নমস্কার বন্ধুরা, আমি বাপ্পা আর আপনারা শুনছেন Ajana Anubhuti. কথায় বলে না, লোভে পাপ আর পাপে মৃত্যু। আজকের গল্পটি তারই একটা উদাহরণ মাত্র। আপনারা যেরকম জানেন যে আমার চ্যানেলের প্রত্যেকটি গল্প আমার নিজের লেখা, তাই আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, গল্পগুলো পছন্দ হলে LIKE, SHARE আর সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের গল্প, নিঝুম রাতের আতঙ্ক। গ্রামে অনেকদিন ছুটি কাটানোর পর রমেন ট্রেনে করে শহরের বাড়িতে ফিরছিল। তার বাড়ি থেকে শহরের দূরত্ব প্রায় 250 কিলোমিটারের মতো। এই দূরত্বের মাঝে প্রায় 8-10টা স্টেশন পড়ে, কিন্তু তাতে কোনো লোক ওঠানামা করে না বললেই চলে। এই দূরপাল্লার ট্রেনগুলি বেশিরভাগ রাতের দিকেই ছাড়ে। রমেন ট্রেনে উঠে যাতে ঘুমিয়ে না পড়ে তার জন্য সে কাছে কয়েকটি গল্পের বই রাখত। যথারীতি সে ট্রেনে উঠে একটি গল্পের বই বের করে পড়া শুরু করে। গল্পে এতটাই সে মগ্ন ছিল, কতগুলো স্টেশন পার হয়ে গেল তার কোনো হুঁশ নেই। কিছুক্ষণ পর সে লক্ষ্য করল ট্রেনটি একটি নির্জন রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে আছে। সে দেখল একটি মধ্যবয়স্ক মহিলা হন্তদন্ত করে ট্রেনের দিকে আসছে। তারপর মহিলাটি তাড়াহুড়ো করে ট্রেনে উঠে গেল। দেখে বোঝা গেল মহিলাটি কিছু একটা ভয় পেয়েছে। মহিলাটি ট্রেনে উঠে তার সামনের সিটে এসে বসল। সে দেখল মহিলাটির নজর জানলা দিয়ে সেই বাইরের দিকেই রয়েছে। এরই মধ্যে ট্রেনটা ছেড়ে দিল। সে দেখল মহিলাটি এবার শান্ত মতন বসল। রমেন এই দেখে মহিলাটিকে জিজ্ঞেস করল, আপনি ঠিক আছেন তো? মহিলাটি তার দিকে একবার করুণ দৃষ্টিতে তাকিয়ে হ্যাঁতে মাথা নাড়ল। মহিলাটির চোখে চোখ পড়ায় রমেন তৎক্ষণাৎ তার প্রেমে পড়ে গেল। মেয়েটি এতটাই দেখতে সুন্দর ছিল যে তার সামনে স্বর্গের পরীরাও হার মানবে। রমেন আবারও গল্পের বইটা হাতে তুলে পড়তে শুরু করল, কিন্তু তার মন গল্পের বইতে আর বসছিল না। সে কেবলই বারবার মেয়েটির দিকে তাকাতে লাগল, আর সে লক্ষ্য করল সেই মেয়েটিও বারবার তার দিকে তাকাচ্ছে। রমেন এইবার গল্পের বইটি বন্ধ করে মেয়েটিকে জিজ্ঞেস করল,